তবে এই যে এই হিল রাইডের মধ্যে একটা মজা আছে বন্ধুরা, পায়ে হেঁটে সেরকম পাহাড়ে ওঠা, এটাকে বলে অফ রোড ট্রেকিং। ওই দেখেন রোড নাই, সম্পূর্ণ ভঙ্গুর মাটি। আমার ভাই চেষ্টা করছে, দেখেন কত ছোট দেখা যাচ্ছে এখান থেকে, তাকে চেষ্টা করতেছে পাহাড়ে ওঠার। আমি তো এমনি বলতেছিলাম না যে প্রায় 100 ফিট, অনেক উঁচু। যাক আল্লাহ সহায় হন, ভাই মনে হয় সাকসেস হবে। আমি হিম্মত করতে পারতেছি না, এই 90+ ওয়েট নিয়ে আমার জন্য একটু ভয়ঙ্কর। তবে আমি অল্টারনেটিভ অপশন খুঁজে বের করতে পারলে উঠবো ইনশাল্লাহ। সাবধানে। এটাকে গোল্ডেন হিল বলে, খুব সুন্দর। আসলে মুখে মানে কোন ভাষায় বোঝাবো, কিছু সাদা সাদা মাটি, কিছু পোড়া মাটি, আর কিছু গোল্ডেন কালারের মাটি, আর কিছু হচ্ছে বিট লবণ কালারের মাটি। ভাই তো উঠে গেছে। ভাই দেখেন তো ওই পাশ দিয়ে শর্টকাট পথ আছে কিনা? আছে না? আচ্ছা হ্যাঁ আছে, আসতেছি। ওইখানে সেই জিনিস পাওয়া গেছে, ওই দেখেন দুই একটা পর্যটক এখানে আসছে। এদিকে পুরোটাই পাহাড়। টার্সিয়ার যুগে টেকটনিক প্লেটের ঘর্ষণের কারণে এক সিরিয়ালে আমি যেটা দেখলাম, একবারে পূর্ব থেকে পশ্চিম দিকে, আমরা মনে হয় দুর্গাপুর বাজার থেকে প্রায় 15-20 কিলো শুধু আসতেইছি, সকাল থেকে রওনা করছি, হ্যাঁ এখনো আসতেইছি। এই যে দেখেন এক সিরিয়ালি প্রায় 1 কিলোমিটার প্রশস্ত হয়ে সিরিয়ালি 15, 20, 30 কিলো এরকম শুধু পাহাড় জেগে উঠছে। এই টার্সিয়ার যুগের চাপে চাপে এই পাহাড়গুলো উঠতেছে মাটির নিচ থেকে। ওই দেখেন সেলিম ভাই কত উপরে উঠে গেছে, অনেক উপরে উঠে গেছে, খুবই চমৎকার। পাইছেন ওটা? পাইছেন? ধরেন ওটা, ধরেন, ছাড়বেন না। এই দেখেন বন্ধুরা, এখানে মাটি একদম সাদা সাদা, আবার এই যেখানে গোলাপি, এই জন্য এটাকে গোল্ডেন হিল বলে। আমি তো নিচে থেকেই দেখতেছি ভাইকে, দেখেন কত উপরে উঠে গেছে, দেখাই যায় না, এত উপরে উঠে গেছে, 100 ফিট প্রায়। আমিও প্রায় 100 ফিট আছি, আমি মিডিয়াল পর্যায়ে হাঁটতেছি। আর এইখানে ওয়াও কি সুন্দর, একদম গোল্ডেন কালার। আসেন জায়গাটা দেখাই, খুব সুন্দর। এবং এখানে গোল্ডেন কালারের পাথরগুলো খাঁজ কাটা আকারে রয়েছে, খুবই চমৎকার। যারা ঘুরতে আসে, যেখানে এগুলো সাদা মাটি, একদম ধবধবে সাদা মাটি। যারা এখানে ঘুরতে আসে তারা নাম লিখে দিয়ে যায়। আমার তো নাম লিখতে হবে না, যারা মুসাফির কালেকশনকে ভালোবাসেন তারা সার্চ করবেন ইউটিউবে গিয়ে, তারা হয়তো বা দেখতে পারবেন মুসাফির কালেকশনের এই ভিডিওগুলো। খুব সুন্দর জায়গা, খুব চমৎকারভাবে এই জায়গাটা বিস্তৃত। অর্থাৎ ধরেন ওটা, ধরেন, ও আচ্ছা, ওটা কি আরো উঁচা? ভাই আপনারা গোল্ড খুঁজতেছেন, এই যে গোল্ড পাওয়া গেছে, এটা পুরা গোল্ড কালার, সাবধানে, এটা পুরা গোল্ড কালার। এখানে বিকেলের রোদে আরো চকচকে হয়ে গেছে এবং বৃষ্টির পানিতে ধুইতে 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 বছরের পর বছর এমন একটা অবয়ব আকৃতি হয়েছে, দেখবে ভয়ঙ্কর সুন্দর। ওই যে কথায় বলে না যে ভয়ঙ্কর সুন্দর, এটা হলো সেই ভয়ঙ্কর সুন্দর। তো সেলিম ভাই উপর থেকে ব্লগ নিতেছে, আমরা মিডল থেকে নিচ্ছি, আর ওই পাশে down hill, up hill, middle hill, down hill. আমি আছি মিডল হিলে, আমি সাহসই করতে পারিনি ওখানে উঠবো যে। তবে হ্যাঁ আচ্ছা, এখানে ভাই যে হাইটে আছে ওই হাইট থেকে চমৎকার দেখা যায়। এখানে একটা না, মানে এক সারিবদ্ধভাবে অসংখ্য পাহাড়, অসংখ্য, মানে একটা দুইটা তিনটা না, এই দেখেন কত পাহাড়। অনেক পাহাড়ই আমরা কেটে কেটে আমাদের কাজে ব্যবহার করছি, তারপরেও এত সুন্দর দৃশ্য এখানে দেখার মতো চমৎকার। সূর্যকে সামনে রেখে পশ্চিম আকাশের দিকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসলাম প্রায় কিলোখানিক। আল্লাহ সুবহান আল্লাহ, কত সুন্দর করে দুনিয়ারে সাজাইছে। অথচ আমরা একটু সময় করে এক দুই দিনের জন্য এখানে আসি না। একদিনে বন্ধুরা এখানে ঘুরে যাওয়া যায়, শুধুমাত্র একদিনে। আমরা কালকে রাতে 12:40-এ মহাখালী থেকে আসছি, রওনা দিছি। আজকে ফজর নামাজ পড়ছি দুর্গাপুর বাজারে এসে, সারাদিন দুর্গাপুর উপজেলা ঘুরলাম। এখন আবার চাইলে ফিরে যেতে পারবো ঢাকায়, শুধু একদিনের ট্যুর। তবে আমাদের কলমাকান্দা, পাঁচগাঁও, চন্দ্রডিঙ্গা ওই সাইডটা ঘোরা বাকি আছে, আমরা ওই সাইডটা ঘুরবো, তারপরে এখান থেকে আমরা ফিরবো ইনশাল্লাহ। আগামীকাল এবং পরশু দুই দিন আমরা ব্লগ করব। আপনারা বন্ধুরা যারা আমার ব্লগ ভালোবাসেন, আমাকে একটু কমেন্ট করে, একটু লাইক করে, শেয়ার করে উৎসাহিত করবেন। আপনারা একটা শেয়ার করলে আমার মনে উৎসাহ বাড়ে যে এরকম আরো কিছু কিছু জায়গায় গিয়ে এরকম অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি। দেখেন এটা সাদা মাটি, কিছু মাটি আছে গোলাপি কালার, আবার কিছু আছে একদম গোল্ডেন কালার, এই জন্য এটাকে গোল্ডেন হিল বলে। ওই দেখেন ভাই একবারে গোল্ডেন হিলের মাঝখানে চলে গেছে। ওই পারে ভাই আর এই পারে আমি, আমরা দুই ভাই ঘুরতেছি। খুব চমৎকার জায়গা। এরকম একটা পাহাড়ের পাশে এই যে দুইজন গারো মহিলা জংলি গাছ কেটে নিয়ে ফিরতেছে, হয়তোবা খড়ি হিসাবে ব্যবহার করবে। ওনাদের মাশাআল্লাহ সাহস আছে বলা চলে। কোন অদ্ভুত অদ্ভুত জায়গায় গ্রামের ভিতর কোন চিপার ভিতর থেকে ওনারা এসব খড়ি নিয়ে আসে। আমি তো ভাবছি এর ভিতরে কোনো মানুষই নেই, ওনারা এই যে ঝড়ের ভিতর থেকে কোত্থেকে যেন বের হয়ে আসলো সুড়ঙ্গের ভিতর দিয়ে। এখান দিয়েও পথ ছিল হয়তো, ওনাদের হয়তো সবই চেনা, আমরা যেহেতু এখানে আসি না ওইভাবে আমাদের চেনাও না। তবে এই জায়গাটা খুব সুন্দর। একটা মোটর সাইকেল আসতেছে এখানে পথ দিয়ে, নিচে দিয়ে। তো বন্ধুরা এই পাহাড়টা কিন্তু প্রায় 100 ফিটের মতো উঁচু এবং বহুত অঞ্চল ধরে বিস্তৃত। সামনে যতদূর যাই ততদূর শুধু পাহাড়।
একটা পাহাড়ি মেয়ে ওইখানে লেকের পানিতে বসে দিয়ে মাছ ধরতেছে। তার মানে এখানে লেকের পাড়ে পাড়ে যে সমস্ত খাদ আছে বা পানি আছে, পাহাড়ের খাদে খাদে মাছ পাওয়া যায়। দেখেন কি সুন্দর বসে বাইতেছে একজন পাহাড়ি মেয়ে। আর এই দিকটায় স্থানীয় গারো উপজাতির কিছু ছেলেরা খেলতেছে ওই যে দূরে। খুবই চমৎকার, মানে এইরকম ভিউ এখানে আসলে যে পাবো এটা আমরা ভাবি নাই। আমার এই মোবাইলে বন্ধুরা মাত্র 20% দেখানো যায় মোবাইলের ক্যামেরা। আমি মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করি, অপ্পো রেনো 10 দিয়ে, 10 প্রো। মোটামুটি ক্যামেরা ভালো, ওইভাবে কাঁপে না, কিন্তু খালি চোখে তার থেকে আরো দ্বিগুণ বেশি অ্যাঙ্গেলে দেখা যায়, যেটা আসলে চোখ জুড়ায় যায়। তো ক্যামেরা চোখে কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি সময় হয় বন্ধুরা, আমি পুরো গাইডলাইন দিয়ে দিব, আমাকে কমেন্ট করলেও আমি অ্যান্সার দিব ইনশাল্লাহ। আপনাদের যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। কিভাবে আসবেন, একদিনে ঘুরে যাবেন, দেখবেন, সবকিছু এখান থেকে জানতে পারবেন। সুবহানাল্লাহ, কি সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিপিনগঞ্জ গোল্ডেন হিল পাহাড়ে ঘোরাঘুরি। খুব সুন্দর একটা সময় কাটালাম। আপনাদের নিকট যদি ভালো লাগে অবশ্যই আমার এই মুসাফির কালেকশনস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোথায় কোথায় আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গায় গিয়ে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো বিপিনগঞ্জ পাহাড় থেকে বিদায় নেব। খুব চমৎকার কিছু দৃশ্য দেখলাম, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, এটা কি জাম গাছ? এত বড় বড় এগুলো কি গাছ? কিন্তু পাতাগুলো জামের পাতার মতো।